এখন তো তুই পাঁচ ওয়াক্ত নামাজে আমল করতে পারিস না, সেদিন আর তোর গলার মধ্যে এমন একটা বেড়ি লাগায়া দিমু, বেড়ি লাগায়া দিমু, 1 কোটি টনের একটা বেড়ি লাগায়া দিমু, আর তোরে কমু এটা টাইনা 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 দিন পার কর। তুই আমিলাতুন এটা টানতে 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 জীবন পার করবি। নাউজুবিল্লাহ বলেন। এবার টাইনা টাইনা কি হবে? নাসিবাতুন, শুধুই ক্লান্ত হবে, আর কিছু হবে না, শুধুই ক্লান্ত হবে, আর কিছু হবে না। সেদিন কতকগুলো চেহারা হবে খাশিয়া, বড় লাঞ্ছিত হবে। এরা কেমন হবে? এরা হবে আমিলাতুন নাসিবা, এরা অনবরত আমল করবে, আর নাসিবাতুন অনবরত ক্লান্ত হতে থাকবে। এটা তিনটা তর্জমা, তিনটা তর্জমা। আমিলাতুন নাসিবাতুন ফিদ দুনিয়া, আমিলাতুন নাসিবাতুন ফিল আখিরা, আমিলাতুন ফিদ দুনিয়া নাসিবাতুন ফিল আখিরা। এরা পৃথিবীর সমস্ত বিধর্মী, সমস্ত বিজাতি, সমস্ত বেনামাজি, সমস্ত সুদখোর, সমস্ত ঘুষখোর, সমস্ত দুর্নীতিবাজ, সমস্ত গায়ক, সমস্ত নায়ক, সমস্ত প্লেয়াররা আমিলাতুন শুধু কাজ করে, শুধু কাজ করে, শুধু কাজ করে। আমিলাতুন দুনিয়াতে কাজ করে, ঈমান আমল ছাড়া দুনিয়াতে যত কাজ আছে সব এরা করে। লেকিন না সেবাতুন দেখা যাবে জীবনের শেষ সময়ে শুধুই ক্লান্ত শ্রান্ত, এদের আর দুনিয়াও নাই আখিরাতও নাই। কথা ঠিক না ব্যাঠিক? এজন্য নর্তকীগুলো শুধু নাচে, শুধু কাজ করে, বার্ধক্যে দেখা যায় শুধু নাচ, বা এদের হাতে কিছু নাই, এদের হাতে কি নাই? এজন্য পৃথিবীর কোনো বেঈমান দুনিয়াতে যত কাজ করুক, শেষ তক রাহাত আর শান্তি বলতে কিছু নাই, শুধুই না সেবা, শুধুই কি আমিলাতুন, এরা নিরবচ্ছিন্ন কর্মরত, না সেবাতুন আর শুধুই ক্লান্ত পরিশ্রান্ত। এজন্য হিন্দুগুলো দেখবেন, বেঈমানগুলো দেখবেন 60 বছর 70 বছর কি পরিমাণ তরু তাজা, কি পরিমাণ তাগড়া, লেকিন 70 বছর আর 75 বছর 80 বছর হয়ে গেছে, যেন 20 বছরেও ভাত খায় না। বাস্তব না বাস্তব? এটা হলো আমিলাতুন নাসিবা। এটা কি আমিলাতুন? আশ্চর্য না? ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. صدق الله مولانا العظيم. আজকে 15ই ডিসেম্বর 2023 জামিয়া মাহমুদিয়া মোহাম্মদপুর শিবপুর নরসিংদী কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ইসলাহি মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, এশার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। আপনারা শুনেছেন যে আমি লম্বা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা গাশিয়া।
অনেকগুলো আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এ অল্প সময়ে আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতে কারিমাগুলোর তরজমা আমি আপনাদের কাছে শোনাব ইনশাআল্লাহ। সূরাটার নাম হলো সূরাতুল গাশিয়া। গাশিয়া শব্দের অর্থ হলো গাশিয়া ইয়াগশা, আচ্ছাদিত করা, পর্দা ফেলে দেওয়া, আচ্ছাদন। কেয়ামতের একটা নাম হলো গাশিয়া। কেয়ামতের একটা নাম কি বলেন? কেয়ামার একটা নাম কি? গাশিয়া। কেয়ামতকে গাশিয়া কেন বলে? কেয়ামত পুরো মানব জাতির প্রত্যেকের আকলের উপরে পর্দা ফেলে দিবে। প্রত্যেকের আকলের উপরে কি ফেলে দিবে? প্রত্যেকের আকলের উপরে পর্দা ফেলে দিবে। 2 বছরের বাচ্চার আকলের সামনে যেমন পর্দা আছে, এজন্য 2 বছরের বাচ্চা কিছুই বুঝে না। ঠিক ময়দানে মাহশরে কেউ কিছু বুঝবে না। এজন্য এটা আকলের উপরে পর্দা ফেলে দিবে, এজন্য এটার নাম গাশিয়া। তো আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। হাল একটা হলো, হালের তরজমা হলো কি, কি প্রশ্নবোধক, ইন্টারোগেটিভ সেন্টেন্স, জুমলা ইস্তিফামিয়া। আর হালের আরেকটা তরজমা হলো কাদ। কাদ কাদ মানে অবশ্যই। তো এই হিসাবে আয়াতের প্রথম তরজমা, আপনার কাছে কি গাশিয়ার খবর এসেছে? আপনার কাছে কি বলেন গাশিয়ার কোনো খবর কি আপনার কাছে আসছে? গাশিয়ার খবর আপনার কাছে কি আসছে বলেন? আরেক তরজমা হলো আপনার কাছে অবশ্যই গাশিয়ার খবর এতদিনে এসে গেছে। একটা হলো হাল বামানা কাদ, তাহলে হলো জুমলায়ে খবরিয়া, আর হাল বামানা হাল, এটা হলো জুমলায়ে ইস্তিফহামিয়া। আপনার কাছে কি গাশিয়ার খবর আসছে? আরেকটা হলো আপনার কাছে তো অবশ্যই এতদিনে গাশিয়ার খবর এসে যাওয়ার কথা। এতদিনে আপনার কাছে কি এসে গেছে? গাশিয়ার খবর এসে গেছে। তো রসুল যেন বললেন, আল্লাহ আবার একটু মনে করিয়ে দেন। সুবহান।
আমার কাছে তো গাশিয়ার খবর আগেই আসছে, তা আপনি আবার একটু মনে করিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, ওই গাশিয়ার দিনে কি হবে জানো? সারা পৃথিবীর মানুষগুলো দুভাগে ভাগ হবে। বলেন কয় ভাগে ভাগ? বলে সারা দুনিয়ার সমস্ত মানুষ সেদিন দুভাগে ভাগ হবে। এক ভাগের চেহারা হবে খাশিআহ, খাশিআহ, আরেক ভাগের চেহারা হবে নাইমা। এক ভাগ হবে খাশিআহ, আরেক ভাগ হবে নাইমা। এক ভাগের চেহারা হবে এরা বড় মলিন, বড় লজ্জিত, বড় লাঞ্ছিত, বড় লাঞ্ছিত। বলেন বড় কি? বড় লাঞ্ছিত। আরেক দলের চেহারা হবে বড় প্রফুল্ল। সুবহানাল্লাহ। একদিকে এদের এক দলের চেহারা হবে লাঞ্ছনার চূড়ান্ত সীমা, আরেক দলের চেহারা হবে নেয়ামতের চূড়ান্ত সীমা। সুবহানাল্লাহ। এটা হবে বঞ্চনার চূড়ান্ত সীমা, আর এরা হবে সম্মানের চূড়ান্ত সীমা। সুবহানাল্লাহ। বুজুহুন ইয়াউমাইযিন খাশিআহ, সেদিন কতক মানুষের চেহারা হবে খাশিআহ। আয় আসহাবু wujuhin ইয়াউমাইযিন খাশিআহ, সেদিন কতক মানুষ হবে বড় লাঞ্ছিত, বড় লাঞ্ছিত। বলেন বড় লাঞ্ছিত, বলেন বড় কি? আল্লাহুম্মা লা তাজআলনা মিনহুম, আল্লাহ আমাদেরকে এদের থেকে, এদের মধ্যে আমাদেরকে শুমার করে দিও না। আজকে তো শব্দ শুনলেন খাশিআ, শব্দ শুনলাম wujuhun ইয়াউমাইযিন নাইমা, শব্দ শুনলাম, দেখতে দেখতে দেখবেন অচিরেই হয় আমার তালিকা খাশিআ না আমার তালিকা নাইমা। 3 নাম্বার কোনো অপশন নাই। এখন তো শব্দ শুনছেন, ভালো লাগছে না, কি বলছি, হুজুর কি লেগে আওয়াজ করতেছে তাও বুঝতেছেন না, এটা পরে বুঝবেন ইনশাআল্লাহ। কিন্তু অচিরেই দেখবেন আমার চেহারা দুই ভাগের এক ভাগ হয় না আইমা অথবা খাশিআ। বলেন মজার বিষয় হলো, দুনিয়াতে যার নামাজের মধ্যে খুশু নেই সে অবশ্যই হাসরের ময়দানে খাশিআ হবে। আর দুনিয়াতে নামাজের মধ্যে যার খুশু সে অবশ্যই হাসরের ময়দানে নাইমা হবে। সুবহানাল্লাহ বলেন। দুই দুনিয়াতে আমার জন্য নত হতে পারিসনি, দুনিয়াতে আমার সামনে তুই তোর দিলকে আমাকে দিতে পারিসনি, দুনিয়াতে তুই আমার সামনে তোমার মাথা নত করতে পারো নাই, দুনিয়াতে আমার সামনে হাত দরাজ করতে পারো নাই, দুনিয়াতে আমার সামনে তো লজ্জিত হইতে পারো নাই, হাসরের ময়দানে লজ্জা কাকে বলে তুমি দেখবা।
নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে খাশিয়া হয় নাই, আখিরাতে নিশ্চিত খাশিয়া। নাউজুবিল্লাহ বলেন। এবার বুঝে আসছে না কিছু? কি লেখেছি বুঝে আসেনি? দুনিয়াতে আমেলা হতে পারে নাই, দুনিয়াতে আমলওয়ালা হতে পারে নাই, আল্লাহ তাআলা বলেন তোর ঠিকানা তুই অবশ্যই আমি বানিয়ে দিব তোর আমেলা। আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা। দুনিয়াতে ঈমান আমল বানাতে পারো নাই, ঈমান আমল বানাতে পারো নাই, দুনিয়াতে আমলওয়ালা হইতে পারো নাই, হাসরের ময়দানে তোকে বানিয়ে দিব আমেলা, হাসরের ময়দানে তোকে বানিয়ে দিব আমেলা। এমন আমল তোর কাঁধে চাপায়া দিব যে আমল করবি তুই কোটি কোটি বছর। নাউজুবিল্লাহ কয় না? এখন তো তুই পাঁচ ওয়াক্ত নামাজে আমল করতে পারিস না, সেদিন আর তোর গলার মধ্যে এমন একটা বেড়ি লাগায়া দিমু, বেড়ি লাগায়া দিমু, 1 কোটি টনের একটা বেড়ি লাগায়া দিমু, আর তোরে কমু এটা টাইনা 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 দিন পার কর। তুই আমিলাতুন এটা টানতে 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 জীবন পার করবি। নাউজুবিল্লাহ বলেন। এবার টাইনা টাইনা কি হবে? নাসিবাতুন, শুধুই ক্লান্ত হবে আর কিছু হবে না, শুধুই ক্লান্ত হবে আর কিছু হবে না। সেদিন কতকগুলো চেহারা হবে খাসিয়া, বড় লাঞ্ছিত হবে। এরা কেমন হবে? এরা হবে আমিলাতুন নাসিবা, এরা অনবরত আমল করবে, আর নাসিবাতুন অনবরত ক্লান্ত হতে থাকবে। এটা তিনটা তরজমা, তিনটা তরজমা। আমিলাতুন নাসিবাতুন ফিদ দুনিয়া, আমিলাতুন নাসিবাতুন ফিল আখিরা, আমিলাতুন ফিদ দুনিয়া নাসিবাতুন ফিল আখিরা। এরা পৃথিবীর সমস্ত বিধর্মী, সমস্ত বিজাতি, সমস্ত বেনামাজি, সমস্ত সুদখোর, সমস্ত ঘুষখোর, সমস্ত দুর্নীতিবাজ, সমস্ত গায়ক, সমস্ত নায়ক, সমস্ত প্লেয়াররা আমিলাতুন শুধু কাজ করে, শুধু কাজ করে, শুধু কাজ করে। আমিলাতুন দুনিয়াতে কাজ করে, ইমান আমল ছাড়া দুনিয়াতে যত কাজ আছে সব এরা করে। লেকিন না সেবাতুন দেখা যাবে জীবনের শেষ সময়ে শুধুই ক্লান্ত শ্রান্ত, এদের আর দুনিয়াও নাই আখিরাতও নাই। কথা ঠিক না ব্যাঠিক? এজন্য নর্তকীগুলো শুধু নাচে, শুধু কাজ করে, বার্ধক্যে দেখা যায় শুধু নাচ, বা এদের হাতে কিছু নাই, এদের হাতে কি নাই? এজন্য পৃথিবীর কোনো বেঈমান দুনিয়াতে যত কাজ করুক শেষ তক রাহাত আর শান্তি বলতে কিছু নাই, শুধুই না সেবা, শুধুই কি আমিলাতুন, এরা নিরবচ্ছিন্ন কর্মরত, না সেবাতুন আর শুধুই ক্লান্ত পরিশ্রান্ত। এজন্য হিন্দুগুলো দেখবেন, বেঈমানগুলো দেখবেন 60 বছর 70 বছর কি পরিমাণ তরু তাজা, কি পরিমাণ তাগড়া, লেকিন 70 বছর আর 75 বছর 80 বছর হয়ে গেছে যেন 20 বছরেও ভাত খায় না। বাস্তব না বাস্তব? এটা হলো আমিলাতুন নাসিবা। এটা কি? আমিলাতুন? আশ্চর্য না?